বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, তাদেরকে আমাদের Raj Overseas Limited পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে অথবা বিভিন্ন দেশে প্রবাসী রয়েছেন, আপনারা যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি এবং আপনারাও আমাকে অনেক অনেক ভালো সাপোর্ট করেন বিদায় আজকে আমরা এই পর্যায়ে চলে গেছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমরা কাজ ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি। তো আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির কাজের ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে এই ভিডিওতে কথা বলবো সেই কোম্পানির নাম হলো সৌদি আরবের Alec Engineering কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। আপনারা অনেকেই জানেন যে Alec Engineering কোম্পানি অত্যন্ত একটা ভালো কোম্পানি। এই কোম্পানিতে আগের বার যারা ডেলিগেট প্রেস করে সৌদি আরবে গিয়েছেন তারা অনেক অনেক ভালো আছে। তো প্রিয় বন্ধুরা, যারা প্রবাসে সৌদি আরবে Alec Engineering কোম্পানিতে যাদেরকে আমাদের অফিসের মাধ্যমে পাঠিয়েছি, আপনারা যারা ভিডিও দেখবেন ভিডিও কমেন্টস বক্সে একটু কমেন্ট করে জানাবেন এই কোম্পানি কেমন সুযোগ সুবিধা বা এই কোম্পানিতে যারা নতুন যাবেন তাদের জন্য মন্তব্য কি, একটু আপনারা যদি কমেন্টস করে জানান তো তাহলে আমাদের সবার জন্য অনেক অনেক ভালো হবে। তো যারা ভিডিওটা দেখবেন রিকোয়েস্ট একটা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে আলোচনা করব মূলত এই কোম্পানিটা সৌদি আরবের একটা ডাইরেক্ট কোম্পানি। তো এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিবে মোট চারটি ক্যাটাগরিতে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে চব্বিশ এবং পঁচিশে মে, মানে চব্বিশ থেকে পঁচিশে মে, চব্বিশ থেকে পঁচিশে চব্বিশ এবং পঁচিশে মে মোট দুই দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে। এই দুই দিনের ভিতরে যদি আপনারা আমাদের অফিসে আসা আসেন তাহলে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া সিরিয়ালের জন্য পাসপোর্ট আপনারা জমা দিতে পারেন আমাদের অফিসে, আমাদের অফিসে জমা দিতে পারেন। প্রতিদিনই আমরা এই পাসপোর্টগুলো সাবমিশন করতেছি। আপনারা আমাদের অফিসে যে কোনো টাইমেই পঁচিশ তারিখ চব্বিশ তারিখের আগে এসে আমাদের অফিসে পাসপোর্টগুলো সিরিয়াল নিতে পারেন জমা করে। প্রিয় বন্ধুরা, আজকের যে চারটি ক্যাটাগরিতে কর্মী নিবে এই ভিডিওতে বলে দিচ্ছি, যে চারটি ক্যাটাগরিতে কর্মী নিবে ফিনিশিং কার্পেন্টার, জিপসাম কার্পেন্টার এবং টেপার অ্যান্ড জয়েন্টার, শেষের দিকে হেল্পার। এই কোম্পানিতে কিন্তু হেল্পারও নিবে। তো এই কোম্পানির যারা ফিনিশিং কার্পেন্টারে যাবেন স্যালারি হবে তেরোশো থেকে সতেরোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা এবং খানা হবে নিজের। প্রিয় বন্ধুরা, যারা জিপসাম কার্পেন্টারে যাবেন আপনাদের স্যালারি হবে বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা এবং এবং ডিউটি হবে আট ঘন্টা এবং এই সপ্তাহ ছয় দিন ডিউটি হবে। এবং এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। যারা ট্রেফা এবং জয়েন্টারে যাবেন আপনাদেরও স্যালারি হবে বারোশো থেকে সৌদির পনেরোশো রিয়াল। হ্যাঁ, শেষের দিকে যারা হেল্পারে যাবেন তাদের স্যালারিটা হবে সৌদির এক হাজার রিয়াল, খানা বাবদ নিজের, ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হবে একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। তো যারা সৌদি আরবের সুনামধন্য Alec Engineering কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের অফিসে মেইন পাসপোর্টের সাথে ছয় কপি দুই পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড ছবি পাসপোর্টের সাথে জমা করবেন এবং যারা কাজ করেন প্রত্যেকটা কাজের ডকুমেন্ট রয়েছে, ডকুমেন্ট সাথে নিয়ে আসার চেষ্টা করবেন। এবং যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদের বিদেশ ফেরত যে কাগজপত্র রয়েছে কাগজপত্র নিয়ে আসার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের Alec Engineering কোম্পানিতে যারা যাবেন ভালো একটা সুবর্ণ সুযোগ রয়েছে, সেটা হলো বয়স সীমা হ একুশ থেকে পঁয়তাল্লিশ। যাদের বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে রয়েছে আপনারা যেতে পারবেন। অনেকে একুশ থেকে চল্লিশের ভিতরে বয়স থাকার কারণে আপনারা কিন্তু যেতে পারেননি। তো আপনাদের একটা সুবর্ণ সুযোগ রয়েছে, যেটা সেটা হলো একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে আপনারা যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের Alec Engineering কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে যেতে চান আপনারা আমাদের অফিসের সাথে যোগাযোগ করুন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে নাম ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।